জন্মের পর অনেক দোয়া আমি কবুল হতে দেখেছি। কারো চাকরি হচ্ছিল না, মানুষের দোয়ায় ভালো একটা চাকরি হয়েছে তার। কারো কঠিন ব্যাধি ছিল, আল্লাহর রহমতে বাবা মায়ের দোয়ায় দেখেছি তাকে সুস্থ হয়ে যেতে। বিয়ে হচ্ছিল না এক নারীর, অভাব পিছু ছাড়ছিল না কিছুতে, আল্লাহ তাকে উদ্ধার করেছেন। দগ্ধ মরুভূমির মধ্যে তৃষ্ণার্ত মুমূর্ষ মানুষের কান্নায় আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, এমনটাও দেখেছি। জন্মের পর থেকে মহান বিধাতার কুদরতের এমন অনেক নমুনাই আমি দেখেছি। শত শত দোয়া আমি কবুল হতে দেখেছি। শুধু জন্মের পর থেকে আজ অবধি গাজার মানুষের প্রতি পৃথিবীর একটি মানুষের দোয়াও আমি কবুল হতে দেখিনি। যত ফরিয়াদ আমরা করেছি, দেশে দেশে সমগ্র বিশ্ব জুড়ে কেঁদে কেঁদে চোখ ভাসিয়েছি কতবার, তা কি আপনার অন্তরের লক্ষ্যে পৌঁছতে পারেনি? এর চেয়ে নিখুঁত ভাবে প্যালেস্টাইনে পৌঁছে গেছে মিসাইল, ড্রোন আর গোলা বারুদগুলো। ছোট ছোট হাজার হাজার শিশুকে আমি দেখেছি সেই মিসাইলের আঘাতে ছিন্ন ভিন্ন হতে। দেখেছি শেল বিদ্ধ ছেঁড়া হাত, বারুদে পোড়া ধূম্র দেহ পড়ে আছে পথে। তবু জন্মের পর থেকে জ্ঞানী বিজ্ঞানী গবেষকদের এই একটি বিষয়ে চরম নিস্তব্ধ থাকতে আমি দেখেছি। তার চেয়েও বড় কথা, হে বিধাতা, তোমাকেও এত নিশ্চুপ, এতটা নিরপেক্ষ ভূমিকা পালন করতে আর কোনো কিছুতেই আমি দেখিনি।